আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 28 টাকা 90 পয়সা। সৌদির 1 রিয়াল সমান 32 টাকা 47 পয়সা। মার্কিন 1 ডলার সমান 121 টাকা 74 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান 145 টাকা 45 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান 145 টাকা 45 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান 164 টাকা 14 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান 95 টাকা 21 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 82 টাকা 38 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান 70 টাকা 82 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান 91 টাকা 16 পয়সা। ইউএই 1 দিরহাম সমান 33 টাকা 15 পয়সা। ওমানি 1 রিয়াল সমান 314 টাকা। বাহরাইনি 1 দিনার সমান 323 টাকা 15 পয়সা। কাতারি 1 রিয়াল সমান 33 টাকা 44 পয়সা। কুয়েতি 1 দিনার সমান 398 টাকা 1 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান 151 টাকা 82 পয়সা। দক্ষিণ আফ্রিকার 1 রান্ড সমান 60 টাকা 1 পয়সা। জাপানি 1 ইয়েন সমান 0.824 টাকা। ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 36 পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।